Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আজকে আমি যে জিনিসগুলো নিয়ে একটু ডিসকাশন করব সেটা একটু ডিফারেন্ট টাইপ অফ অ্যাসপেক্ট। তার কারণ অনেক দিন ধরে আমি অনেক রকমের কমেন্ট পাচ্ছি এবং তার সাথে সাথে আমি নিজেও আমার ফেসবুক পেজটাকে শুরু করেছি যাতে আপনারা সেখান থেকে খুব ভালোভাবে প্রত্যেকটা জিনিস শিখতে পারেন বা মার্কেটে কীভাবে ভিউ তৈরি হয় সেই বিষয়গুলো বুঝতে পারেন। কিন্তু যেটা আমি লক্ষ্য করছি বা অবজার্ভ করছি সেটা হচ্ছে যে প্রচুর অসৎ ব্যক্তি মানে বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আমার যে পেজটা আছে সেটার একটা ফায়দা নেওয়ার চেষ্টা করছেন। বাট সেই জায়গাটাকে প্রোটেক্ট করাটা আমার যেমন কর্তব্য, আপনাদেরও তাদের ট্র্যাপে না পড়াটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। কারণ এমনিতেই শেয়ার বাজারে প্রচুর লোকজন আছেন যারা বিভিন্ন লোককে ট্র্যাপ করতে চান, বিভিন্নভাবে তাদের সার্ভিসেস, কোর্সেস, বিভিন্ন কিছু জিনিসপত্র সেল করে। সেই জিনিসগুলো কোনোটারই প্রয়োজন নেই। মানে আমি সেই কিভাবে করি না করি, কি করাই না করাই সেই বিষয়গুলো নিয়ে একটু বলছি, বা আপনি কিভাবে আমার থেকে হেল্প পেতে পারেন সেই বিষয়টা নিয়ে বলছি। এটা একটা দিক। আর দ্বিতীয় যে দিকটার কথা বলবো সেটা হচ্ছে যে কিছু ব্যক্তি সবসময় আমাকে এই জিনিসটা বারবার বলেন যে আপনি যে ভিউটা দেন সেই ভিউটা ঠিক হয় না ইত্যাদি ইত্যাদি। তো তাদের জন্য কিছু বক্তব্য থাকবে এবং কিভাবে আপনি আপনার ভিউটাকে কারেক্ট করতে পারেন বা ট্রেডিংটা করতে পারেন সঠিকভাবে, আমি কিভাবে ভিউ বানাই এবং আমার ভিউটা থেকে আপনি কিভাবে হেল্প পেতে পারেন সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে একটু কথা বলবো। সুতরাং যারা আমার সাথে লং টার্ম অ্যাসোসিয়েশনে আছেন, বলার মানে হচ্ছে এটা দীর্ঘদিন ধরে আমার চ্যানেল দেখছেন বা আমাকে ফলো করছেন, তারা বিষয়গুলো কিছুটা বোঝেন। আপনি যদি রিসেন্টলি জয়েন করে থাকেন আমার চ্যানেলে বা ইউটিউবে আমার ভিডিওস দেখতে থাকেন বা ফেসবুকে, তাহলে আপনার বিষয়টা হজম করতে একটু সময় লাগবে। ওকে, কারণ আমি কন্টেম্পোরারিভাবে যে সমস্ত জিনিসগুলো চলছে তার উপরে ভিডিওস বানাই এবং তার সাথে সাথে মার্কেটে ভিউগুলো কীভাবে কারেক্ট হয় সেই জিনিসটা নিয়ে আমি একটু হেল্প করার চেষ্টা করি। আমার চিরকালই উদ্দেশ্যটা এটাই থাকে যে রিটেল ট্রেডার যারা প্রচুর পরিমাণে loss করছে তাদের লসটাকে কি করে মিনিমাইজ করা যায় এবং তার বদলে রাইট জিনিসগুলো কিভাবে আমি শেখাতে পারি বা আমি যেভাবে জিনিসগুলো দেখি সেই জিনিসগুলো কিভাবে হয় সেই বিষয়গুলো নিয়ে একটা সম্যক ধারণা দেওয়ার আমি চেষ্টা করি ইউটিউবের মধ্যে বা আমার ফেসবুকের মধ্যে। এখন যে বিষয়টা ইম্পর্টেন্ট, যে দুটো মানে ক্যাটাগরিকে উদ্দেশ্য করে আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি, একটা পার্ট তো গেল যে ভিউ কিভাবে ঠিক করবেন, আর একটা পার্ট হচ্ছে ফ্রড থেকে কিভাবে বাঁচবেন। তো প্রথম কথা হচ্ছে সবার আগে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে আমি একটু আমার কম্পিউটার স্ক্রিনে যাব, কারণ কম্পিউটার স্ক্রিনে গেলে আমি আপনাদের প্রত্যেকটা জিনিস একটু ডিটেলসে দেখাতে পারবো। তার কারণ হচ্ছে যে যা কিছুই আমি দেখাবো সেগুলো প্রত্যেকটা আমার কম্পিউটার স্ক্রিনকে কেন্দ্র করে। ওকে, তো যাই হোক, প্রথমে আমি আমার কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি। এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টটা আমি আপনাদের প্রত্যেককে ফলো করতে বলি। ওকে, কেন, কি কারণে বা কিভাবে বুঝবেন এটা মানে রাইট অ্যাকাউন্ট, সেই বিষয়টা বলার যথেষ্ট প্রয়োজন আছে। তার কারণ অনেকেই বিভিন্নভাবে আপনার কাছে লিঙ্ক পাঠিয়ে ইত্যাদি করে আপনাকে ফ্রড করতে চাইছে, রাইট? তো সেই নিয়ে আমি প্রত্যেক দিনই মেসেজ দিচ্ছি, কিন্তু এত বেশি ফ্রড চ্যানেল তৈরি হবে সেগুলো সবসময় প্রোটেক্ট করা আমার পক্ষে সম্ভব হবে না, তাই আপনাদেরকেও একটু অ্যাওয়্যার থাকতে হবে। যাই হোক, প্রথম কথা হচ্ছে আমার যে ফেসবুকের আইডিটা সেটার নাম হচ্ছে Trader Sukanta 01। এখানে টিটা ক্যাপস আছে আর তারপরে 01 আছে। আপনি যখনই কোনো চ্যানেল দেখবেন, কিছু দেখবেন, এই উপরের পার্টটা ভালো করে লক্ষ্য করে নেবেন যে টিটা ক্যাপিটাল আছে না নেই। ওকে, নাম্বার ওয়ান। সেকেন্ড বিষয় হচ্ছে যে আমার আপাতত যেটা মানে দেখবেন আপনি সেটা হচ্ছে 1.7K কাছাকাছি ফলোয়ার আছে এবং 1.5K কাছাকাছি আমার লাইকস আছে। ওকে, তো এই দুটো জিনিস দেখবেন, যেগুলো ফেক অ্যাকাউন্ট হয় তাদের 30টা 40টা ইত্যাদি করে দেখবেন লাইকস থাকে। আর এটা একটা ফেসবুক পেজ, আমি এখান থেকে আপনাদের কারোর সাথে কোনো রকম কন্ট্যাক্ট করি না, আমি কোনো রকম প্রোডাক্ট সেল করি না, আমি কোনো রকম সার্ভিসেস সেল করি না। ওকে, ক্লিয়ারলি আমি বলে দিচ্ছি, আমার একটাই প্রোগ্রাম, মেন্টারশিপ প্রোগ্রাম, এবং সেখানে আমি যারা উঠতি ট্রেডার আছে তাদের সাথে বসে ট্রেডিংয়ের একটা নলেজ শেয়ার করি। কিন্তু আপনাকে এই যে স্টক রেকমেন্ড করা বা বিভিন্ন জিনিসপত্র রেকমেন্ড করা ইত্যাদি কোনো রকম রেকমেন্ডেড সার্ভিস আমার নেই। সুতরাং সেই টাইপের কেউ যদি আপনাকে কোনো রকম আপনার কাছে rich আউট করে সেটা সম্পূর্ণভাবে ফেক এবং সেই জিনিসটাতে কখনোই পা দেবেন না। ওকে, এখন যে বিষয়টা নিয়ে আমি বলতে চাইছি সেটা হচ্ছে এই যে আমার ফেসবুক অ্যাকাউন্টটা আছে এটা কিভাবে আপনার ট্রেডিং জার্নিতে হেল্প করতে পারে। তো প্রথম কথা, এইগুলো ফেক অ্যাকাউন্ট আছে যেগুলো নিয়ে আমি অলরেডি বড় মানে মেসেজ দিই রেগুলার বেসিস, এদের কারোর থেকে আপনারা অ্যাকসেপ্ট করবেন না কোনো কিছু। ইভেন আমিও যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই অ্যাকসেপ্ট করবেন না, কারণ আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই না। ওকে, আমি কাউকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই না। সুতরাং আপনি যদি এই পেজ থেকে আমার ছবি দেওয়া কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট পেয়ে থাকেন সেটাকে সম্পূর্ণভাবে ইগনোর করবেন, ওকে, এবং রিপোর্ট করবেন। তো যাই হোক, এরপরে আসছে আমি একটু মার্কেটের কথায়, কারণ আপনাদের মানে ট্রেডিংটাকে অ্যাকচুয়ালি ইমপ্রুভ করাটা যেহেতু আমার উদ্দেশ্য, তাই কিভাবে ট্রেডিংয়ের ইমপ্রুভমেন্ট হয় বা কিভাবে আমি রিপোর্টগুলো পাবলিশ করি সেই বিষয়টা একটু দেখাই। এটা গতকালের রিপোর্ট ছিল, যেটা এই যে 20 ঘন্টা আগে আমি পাবলিশ করেছিলাম। ওকে, গতকাল অর্থাৎ 30শে জুলাই সেই দিনের কি মার্কেটে হয়েছে, এফআইআই ডিআইআই কিভাবে কাজকর্ম করেছে, ফিউচারে কি জিনিসটা তৈরি হয়েছে, ওপেন ইন্টারেস্টেড কী রকম বিশ্লেষণ হয়েছে না হয়েছে, সেই জিনিসগুলো নিয়ে আমি ডিটেলসে লিখি। এছাড়াও বিশ্ববাজার অর্থাৎ গ্লোবাল মার্কেট এবং কমোডিটিতে কি ঘটনাটা ঘটেছে সেটাও আমি এখানে লিখে দিই। এর পরের পার্টটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে নেক্সট দিনের বাজারের যে পূর্বাভাস থাকে, এই পূর্বাভাসটা আমি দেওয়ার চেষ্টা করি কিসের বেসিসে না কিভাবে এই সমস্ত ডেটাগুলো পজিশন হয়েছে বা প্লেয়াররা কিভাবে তাদের পজিশনগুলো বানিয়েছে তার পরিপ্রেক্ষিতে। ওকে, আমি জাস্ট গতকালেরই যদি এক্সাম্পলটা নিই, গতকাল 20 অর্থাৎ 30শে জুলাই আমি যে কথাটা বলেছিলাম আজকের মার্কেটটা কীরকম যাবে, সেখানে আমি সাপোর্ট জোন বলেছিলাম 24,750 থেকে 24,800, ওকে, এবং রেজিস্ট্যান্স জোন ছিল আমাদের 24,950 থেকে 25,000। ওকে, এখানে অনেকগুলো যদি আমি সবসময় উল্লেখ করি এবং যখনই আমি কোনো যদি দিয়ে কথা বলি বা বিভিন্ন রকম পসিবিলিটির কথা বলি, অনেকেই আছেন এটা বলেন যে আপনি কনফার্ম কিছু বলেন না কেন, রাইট? দেখুন, একটা জিনিস মনে রাখতে হবে বা জানতে হবে আপনাদের যে শেয়ার বাজারে যখন আপনি কাজ করছেন এখানে কনফার্ম বলে কিচ্ছু হয় না। ওকে, কেন হয় না? কেউই কনফার্মলি কিচ্ছু বলতে পারে না। সেই কারণে যে জিনিসটা করতে হয় সেটা হচ্ছে একটা রিস্ক ডিফাইন করতে হয় এবং একটা রিওয়ার্ডের গেম থাকে। ওকে, এটা সম্পূর্ণভাবে রিস্ক টু রিওয়ার্ড এবং প্রবাবিলিটির গেম। আমি বিষয়টা একটু ভেঙে বলি, আপনারা বুঝতে পারবেন। আমি আমার যারা স্টুডেন্ট হয় তাদেরকেও এইভাবেই বিষয়টা বোঝাই। তো বেসিক্যালি জিনিসটা কি? বেসিক্যালি বিষয়টা হচ্ছে যে মনে করুন আপনি একটা জায়গায় শিকার করতে গিয়েছেন। ওকে, শিকার বলতে আমি বোঝাচ্ছি যে জঙ্গলে আপনি শিকার করতে গিয়েছেন। যখন আপনি জঙ্গলে শিকার করতে যাবেন আপনার কাছে কি থাকবে? আপনি কি জানেন যে আপনি শিকার করতে গিয়েছেন মানে একটা হরিণকেই আপনি মেরে নিয়ে আসবেন, বা আপনি একটা খরগোশ মেরে নিয়ে আসবেন, বা পাঁচটা বড় বড় পাখি মেরে নিয়ে আসবেন যেটাকে আপনি এসে খাবেন ইত্যাদি ইত্যাদি? সেরকম তো কেউ করে না, রাইট? কারণ কি, আমরা জানি না যে জঙ্গলে গিয়ে অ্যাকচুয়ালি জিনিসটা কি হবে। সুতরাং বিষয়টা হচ্ছে যে পুরো বিষয়টা হচ্ছে আনসার্টেন। আপনি কি করতে পারেন, আপনি একটা প্ল্যানিং করতে পারেন যে প্ল্যানিংটা আপনাকে হেল্প করবে। জঙ্গলে শিকার করতে গেলে আপনি ফার্স্ট কি প্ল্যানিং করবেন? আপনি প্ল্যানিং করবেন যে আমি একটা উঁচু জায়গায় বসবো, রাইট? আমি একটা বড় জলাশয়ের ধারে বসবো যাতে করে যে সমস্ত অ্যানিম্যালরা জল খেতে আসবে তাকে যেন আমি ইজিলি শ্যুট করতে পারি, রাইট? এটা একটা হতে পারে। সেকেন্ড হতে পারে কি, আপনি বিভিন্ন রকমের ফাঁদ পেতে রাখবেন। যারা পাখি ধরে জঙ্গলে তারা বিভিন্ন রকম ফাঁদ পেতে রাখে, রাইট? এবং সে ফাঁদে এসে পাখি পড়ে। এক্স্যাক্টলি সেই রকম ট্যাকটিক্সটা আমি অ্যাটলিস্ট মার্কেটের মধ্যে অবলম্বন করি। কি করি না, আমি আগে আমার ফাঁদটাকে রেডি করি, মার্কেট যদি সেই ফাঁদে পড়ে যায় বা ফেঁসে যায় আমি সেই জায়গা থেকে প্রফিট বের করার চেষ্টা করি। ওকে, তো সেই ফাঁদটা কি? সেই ফাঁদটা হচ্ছে বিভিন্ন প্লেয়াররা তারা কিভাবে পজিশনগুলো বানিয়েছে এবং কিভাবে কাজ করছে। সবথেকে বড় কথা হচ্ছে বড় বড় যে সমস্ত প্লেয়ার আছে, অর্থাৎ যারা একদম জায়েন্ট প্লেয়ার, প্রচুর টাকা পয়সা আছে, এফআইআই ডিআইআই, বা যারা প্রোপ্রাইটারি ডেস্কের প্লেয়ার, যাদেরকে প্রো ট্রেডার বলা হয়, তারা অ্যাকচুয়ালি কী করছে। আমি মোটেও কনসার্ন থাকি না যে রিটেলার কী করছে, এবং আমি অনেকটা ডিআইআই এর ওপরেও ভরসা করি না। আমি মেনলি প্রো প্লেয়ার এবং তার সাথে সাথে এফআইআই অ্যাকচুয়ালি কী লেভেলের পজিশন বানিয়েছে সেই বিষয়গুলো দেখার চেষ্টা করি, এবং নিফটি এবং অন্যান্য যে সমস্ত ইন্ডেক্স আছে বা স্টক আছে সেখানে কিভাবে স্ট্রাকচারটা তৈরি হয়েছে সেই বিষয়টাকে জাজ করার চেষ্টা করি। এর মধ্যে কোথাও ক্যান্ডেলের কোনো ভূমিকা নেই আপাতত, ওকে, আমি যেটা বললাম। তো সেই কারণে যেহেতু আমি একটা প্ল্যানিং করব সেহেতু আমার অনেকগুলো যদি থাকবে। যদি এটা হয় তাহলে আমি এটা করব, যদি এটা না হয়ে এটা হয় তাহলে আমি এটা করব, যদি এটা না হয় মার্কেটে এটা হয় তাহলে আমি এটা করব। মার্কেটে সবসময় জেনে রাখবেন তিনটে জিনিস হতে পারে, এই তিনটে জিনিসের বাইরে কিচ্ছু মার্কেটে হয় না। একটা হচ্ছে আপ ট্রেন্ড, সেকেন্ড হচ্ছে সাইডওয়ে, আর থার্ড হচ্ছে ডাউন ট্রেন্ড। ওকে, তাহলে কোন জায়গা থেকে আমি আপ ট্রেন্ড ধরবো সেটার একটা জায়গা থাকবে, কোন জায়গা থেকে আমি ডাউন ট্রেন্ড ধরবো তার একটা জায়গা থাকবে, আর নন ডিরেকশনাল কোনো স্ট্র্যাটেজি করলে কোন জায়গাটা রেঞ্জ বাউন্ড সেইটার একটা আমি ট্রেড করব। মূলত এই তিনটে জিনিস হয়, এর বাইরে চতুর্থ কোনো জিনিস হয় না মার্কেটের মধ্যে। ওকে, এর পরের যে বিষয়টা সেটা হচ্ছে যে ভোলাটিলিটি। ভোলাটিলিটি বলতে বোঝায় মার্কেট যখন আপস হয় ডাউনস হয় সেই বিষয়টাকে আমরা সবসময়ের জন্য বলি ভোলাটিলিটি। অর্থাৎ যখনই আপনি দেখবেন হঠাৎ করে মার্কেট বাড়ছে বা একদম প্রচণ্ড স্পিডে মার্কেট পড়ে যাচ্ছে বা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই জায়গাটাকে আমরা ভোলাটিলিটি বলি, রাইট? তো যখন কোনো কিছু আনসার্টেন থাকে তখন বা কোনো রকম বড় ইভেন্ট আসতে থাকে সেই সময় এই টাইপের ভোলাটিলিটি দেখা যায়। ওকে, এখন বিষয়টা হচ্ছে আপনি কিভাবে হেল্প পাবেন বা আপনার প্রফিটেবিলিটি বা আপনার ট্রেডিং কিভাবে ইমপ্রুভমেন্ট হবে। আমি প্রত্যেক দিন কি করি, আমি প্রত্যেক দিন এরকম একটা রিপোর্ট পাবলিশ করি, যে রিপোর্টটার মধ্যে নেক্সট দিন বাজারের ইঙ্গিতটা থাকে। কীরকম? যেমন আমি গতকালের যে কথাটা বলছিলাম সেখানে বলেছিলাম যে 24,750 থেকে 800 যে জোনটা থাকে সেখানে আমরা বাই অন ডিপস করব এবং 24,700 এর নিচে আমি স্টপ loss রাখাটা ভীষণভাবে জরুরি। অর্থাৎ এখানে আমার মোটামুটিভাবে 50 পয়েন্টের কাছাকাছি স্টপ loss থাকবে। যেহেতু আমরা অপশনে করছি আমাদের 50 পয়েন্ট হবে না, আজকে এক্সপায়ারি ডে, সুতরাং আমাদের ছোট এসএলই থাকবে। ওকে, এবং 25,000-এর ওপরে যদি ক্লোজিং হয় তাহলে আমরা ফ্রেশ লং যাব, আর না হলে অপশানে হেজিংয়ের জন্য এটা করব। এটা হচ্ছে প্রথম কথা। তো 24,700 থেকে 750 থেকে 800 জোনটার মধ্যে আমরা বলেছিলাম বাই অন ডিপস হবে, রাইট? আমি যদি নিফটির আজকে চার্ট দেখি, এই যে রেঞ্জটা রয়েছে, অর্থাৎ প্রথম কথা হচ্ছে মার্কেট গ্যাপ আপ হবে না গ্যাপ ডাউন হবে সেটা মার্কেটের সেন্টিমেন্ট এবং প্রি মার্কেটের পজিশনিংয়ের উপর নির্ভর করে। ওকে, তো যথারীতি আজকে গ্যাপ ডাউন, গ্যাপ ডাউনের পর জেনারেল টেন্ডেন্সি যেটা হয়, আগেও আমি বলেছি বহুবার যে গ্যাপ ডাউনের পর সবসময় মার্কেট একটা আপ ট্রেন্ডের দিকে থাকার একটা টেন্ডেন্সি থাকে। তো যাই হোক, সেই জায়গাটাকে আমরা ট্রেড করব না, আমরা আমাদের রেঞ্জে ট্রেড করব, অর্থাৎ 24,750 থেকে 24,800-র মধ্যে। তো মার্কেট যখন এখানে গিয়ে পরে এই জায়গা থেকে বাউন্স নিচ্ছে, আমি এখানে একটা বুলিশ ট্রেড নিতে পারি। বলার মানে হচ্ছে এই ক্যান্ডেলটা যখন ফরমেশন হচ্ছে বা এটা ফরমেশন হয়ে যাওয়ার পরে এই জায়গাটাতে আমি বুলিশ ট্রেড নিতে পারি আমার অ্যানালিসিস অনুযায়ী, আমি যেভাবে বলেছিলাম। বা আপনি এখানে 24,750 এই জায়গাটাতে আপনি বুলিশ ট্রেড নিতে পারেন, কারণ এইটা হচ্ছে buying zone, right, as per data. সুতরাং এই জায়গা থেকে মার্কেট কিন্তু আপসাইড যাবে, রাইট? এটা পুরোপুরিভাবে কনফার্ম ছিল এবং আমার লেখাতেও সেই জিনিসটা মানে প্রকট আছে, আপনি যদি দেখেন। তো এইখানে যদি আমি বাইং করি এই জোনটার মধ্যে, আমার এসএল কোথায় থাকবে? 24,700 চলে এলে, এই জোনটার কাছাকাছি চলে এলে, 700-র কাছে যদি চলে আসে তাহলে আমি বলেছিলাম এসএল, রাইট? কতটা অবধি যাবে না, আমার রেজিস্ট্যান্স জোন হচ্ছে 24,950, তো 950 যাওয়া উচিত, রাইট? তো 950-এর কাছ অবধি মার্কেট গিয়েছে এবং এটা ক্লিয়ারলি আমার এখানে লেখা আছে, যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এখানে, রাইট? 24,950-এর কাছাকাছি আমাদের রেজিস্ট্যান্স জোন, ঠিক আছে, এখান থেকে এই অবধি। ওকে, আপনি ভাবছেন যে ঠিক আছে বিষয়টা এইরকম হলো, রাইট? এরপরে আমি আরেকটা পার্ট অ্যাড করছিলাম যে কালকের মার্কেটটাকে শর্ট করতে হলে কখন শর্ট করবেন। এখানে আপনি যদি লেখাটা পড়েন আপনি পুরো জিনিসটা বুঝতে পারবেন যে নিফটি যদি 24,950 থেকে 25,000-এর রেজিস্ট্যান্স ভেঙে উপরে যেতে না পারে এবং উল্টে যদি 24,950-এর নিচে রিজেকশন ক্যান্ডেল তৈরি করে, তখন কিন্তু শর্ট এন্ট্রি নেওয়াটা ভালো। এটা একদম ক্লিয়ারলি লেখা আছে, রাইট? এখন বিষয়টা হচ্ছে কেন শর্ট নিচ্ছি না, এফআইআই ইন্ডেক্স অপশনে বড় শর্ট পজিশনে আছে, যেটা ডাউন সাইডের একটা প্রেশার তৈরি করবে, পিসিআর দেখতে বলেছে ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো দেখার কথা বলেছি। এরপরে যে কথাটা লেখা আছে একদম ক্লিয়ারলি আমি বলেছিলাম গতকালই যে 24,950-এর উপরে যেতে না পারে, 24,900 ভেঙে নিচে নেমে আসে, তাহলে আমরা এটা করবো এবং টার্গেট হবে আমাদের 24,800 থেকে 24,750-এর সাপোর্ট লেভেল, স্টপ loss 25,050। যদি ব্রেকআউট আরও উপরের দিকে চলে যায় we will take the stop loss, right? তো আমরা এখানে যেটা এক্সপেক্ট করছিলাম সেটা হচ্ছে 24,900 বা 950-এর যে জায়গাটা, সেই 950-এর কাছে আমাদের কিন্তু রিজেকশন ক্যান্ডেলের দরকার। তো আজকের যদি আমি মার্কেটটা দেখি, আজকের মার্কেটে 24,950 লেভেলে আমি এখানে একটা রিজেকশন ক্যান্ডেল পেয়েছি এবং পরবর্তীকালে এখানেও আমি রিজেকশন দেখেছি। তো সেই কারণে আমরা যদি এই লেভেলে বা 900 লেভেলে, 900 যখন ভাঙছে এরকম জায়গায় যদি আমি একটা শর্ট ক্রিয়েট করি, তাহলে আমার এখানে আমার পুনরায় প্রফিট বুকিং আছে বা 24,750, মানে এই জোনটার মধ্যে আমি প্রফিটটা বুক করব, রাইট? সো এইটাও ছিল আমার একটা ট্রেড, যে ট্রেডটার কথা আমি বলেছিলাম, আবার এইদিকে এই ট্রেডটার কথাও বলেছিলাম। তো দুখানা বড় মুভ, এই দুটো মুভই কিন্তু ক্যাপচার করা ছিল। আজকে যেহেতু এক্সপায়ারি ডে, সো এইখানে গামা এফেক্টটা আমরা প্রচুর পরিমাণে দেখতে পাবো এবং যেটাকে আপনারা হিরো টু জিরো কল বলেন, সেই টাইপ অফ ইভেন্ট কিন্তু আজকের ডেটে আমরা দেখেছি মার্কেটের মধ্যে, রাইট, নিফটির মধ্যে। তো এই পুরো জিনিসটা যদি আপনি পড়ে থাকেন এবং এই এই জায়গাগুলোয় ট্রেড নিতে পারেন, এবং এখানে আমি রিস্ক ম্যানেজমেন্টের জন্য বলেছিলাম যে ম্যাক্সিমাম এত আপনার ক্যাপিটালের ওপর এই পরিমাণ রিস্ক রাখবেন এবং ভোলাটাইল মার্কেটে যদি হঠাৎ র্যালি চলে আসে তাহলে পজিশনটা কেটে দেবেন, ওকে। এনিওয়ে আপনার উল্টো ডিরেকশনে গেলে ডেফিনেটলি। তো এই টাইপের টোটাল একটা অ্যানালিসিস দিয়েছিলাম। আপনি ভাবছেন আজকের অ্যানালিসিসটা পুরো মিলেছে বলে বলছি, না সেটা নয়, ন্যাচারালি সেটা নয়। আমি যদি আগের দিনেরও অ্যানালিসিস দেখি, আগের দিনেও আমি এই টাইপের কিছু কথাবার্তা বলেছিলাম। যদি আপনি দেখেন এখানে তার আগের দিনের অর্থাৎ 29শে জুলাই, যেটা 30 তারিখে প্রযোজ্য হবে, যে এখানে আমাদের লেখা ছিল যে 24,750 থেকে 800 লেভেলে আমাদের বাই অন ডিপস হবে, রাইট? এটা 29 তারিখ আমি বলছি, আপনি যদি দেখেন এটা 30 তারিখে মার্কেটের জন্য ট্রেডিংটা ছিল, রাইট? এটা 29শে জুলাইয়ের ডেটা এবং এটা 30 তারিখের আমার মানে প্রেডিকশন বলুন বা বাজারের পূর্বাভাস বলুন, যাই বলুন না কেন। তো 30 তারিখের যদি আমি রেঞ্জ দেখি, দেখুন 24,750 থেকে 800 এই রেঞ্জটাতে আমি বাই করতে বলেছিলাম এবং পরে পরেই আপনি স্ট্রেট অ্যাওয়ে 100 পয়েন্টের একটা র্যালি পাওয়া গিয়েছিল, রাইট? যদি আমরা দেখি, আচ্ছা ঠিক আছে, আপনি ভাবছেন যে আচ্ছা এটাও হয়ে গেল নেক্সট দিন, ভালো কথা, তার আগের দিনের দেখি, রাইট? আমি যদি তার আগের দিনের দেখি, তার আগের দিনে আমি যেটা বলেছিলাম 24,600 লেভেলে স্ট্রং সাপোর্ট দেখবেন, কল পুট রেশিও বা PCR যাচাই করে আপনি এখানে বাই করবেন এবং 24,500-তে স্টপ loss নেবেন, রাইট? এই কথাটা বলা হয়েছিল কবে? এই কথাটা বলা হয়েছিল 28শে জুলাই, মানে এটা 29 তারিখের 29শে জুলাইয়ের মার্কেটে এই জিনিসটা হওয়া উচিত, রাইট? তো আমি যদি 29শে জুলাইয়ের ডেটা দেখি, অর্থাৎ 29 তারিখ 24,600 বলা ছিল, 24,600 মানে মার্কেট এই জায়গাটার কাছে মার্কেট এসছে, সেকেন্ড টাইম রিটেস্ট করতে এসছে এবং তারপর একটা বড় স্ট্রেট ওয়ে র্যালিও দিয়েছে। সুতরাং এই র্যালিটা কিন্তু ক্যাপচার করার ছিল, রাইট? এগুলো ডেটা বেসড ট্রেডিং, এগুলো কখনোই আপনার ওই ক্যান্ডেল স্টিক ইত্যাদি ইত্যাদি দেখা হয় না। সবসময় মানে ডেটা ব্যাকড যদি আপনি কাজ করতে চান তাহলে এই রিপোর্টটাকে অলওয়েজ পড়বেন, পড়ে চিন্তাভাবনা করে তারপরে কাজ করবেন। তো এটার একটা হেল্প আপনি পাবেন। এবং এই ডেটাগুলো যে তৈরি হয় বা কীভাবে পুরো জিনিসটা হচ্ছে সেই বিষয়টা নিয়ে আমার চ্যানেলে যদি আপনি যান, এটা আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল, এটারও @Trader Sukanta all are in small লেখা আছে। তো আপনারা আমার চ্যানেলে যারা মেম্বার তারা তো প্রত্যেকটা বিষয়ই জানেন। এবারে আপনি যাবেন কোথায়? প্লেলিস্ট সেকশনে, এখানে প্লেলিস্ট লেখা আছে। তো home, video, shorts, live, playlist, আপনি প্লেলিস্টে ক্লিক করবেন, আমার প্রত্যেকটা প্লেলিস্ট বানানো আছে। আপনি যদি মার্কেটে একদম নতুন হয়ে থাকেন, একদম এই জায়গা থেকে শুরু করবেন, শেষ থেকে প্লেলিস্টগুলো শুরু করবেন। Technical analysis, money management, psychological discussion, my opinion পার্টটা দেখবেন না, এটা রোজকার যে নর্মাল ভিডিওগুলো আসে সেইগুলো এইখানে ঢোকানো হয়। এছাড়া basic share market information, fundamental analysis, price action, currency trading, option trading, advance option trading, swing trading, sectoral discussion, intraday trading, algorithmic trading বা কোয়ান্টিটেটিভ ট্রেডিং, ভ্যালু ইনভেস্টিং, investment এর যে সমস্ত থিম হয় সেগুলো নিয়ে ডিসকাশন করা আছে। অ্যাডভান্স technical অ্যানালিসিস নিয়ে বিভিন্ন রকম কাজ করেছি, অ্যাডভান্স Swing trade নিয়ে প্রচুর প্লেলিস্টে প্রচুর ভিডিওস আছে। এই প্রত্যেকটা প্লেলিস্টের ভিতর যাবেন, এক একটার ভিতরে অনেকগুলো করে ভিডিও আছে। এই যেমন অ্যাডভান্স অপশনে 12টা ভিডিও আছে, রাইট? আপনি যদি নর্মাল অপশন ট্রেডিং করেন, অপশন ট্রেডিংয়ে টোটাল 28টা ভিডিওর মাধ্যমে আমি শেখানোর চেষ্টা করেছি। আপনারা যেভাবে মানে চার্ট দেখে অপশন ট্রেডিং করেন, এটা তার থেকে সম্পূর্ণ ভিন্ন একটা মানে কোর্স বলতে পারেন। তো এগুলো সমস্ত কিছু আমি ফ্রিতে অলরেডি দিয়ে দিয়েছি। এইগুলোকে যদি না আপনি পড়েন, আপনি আমার থট প্রসেসটা একদিনে বুঝতে পারবেন না, রাইট? সেই জিনিসগুলোকে বোঝার চেষ্টা করুন এবং তার সাথে সাথে আপনি আমার এই মানে যে চ্যানেলটা আছে, অর্থাৎ ইউটিউব আছে বা আমার যে ইনস্টাগ্রাম রয়েছে, এগুলো প্রত্যেকটাতে আপনি মানে ফলো করার চেষ্টা করুন আমাকে। যদি আপনি ফলো করেন, এখান থেকে প্রত্যেকটা জায়গা থেকে আপনি মানে আমার থেকে হেল্প পাবেন। এবং কোনো রকম আমার কোনো প্রিমিয়াম গ্রুপ নেই, আমার কোনো রকম কোনো টেলিগ্রাম গ্রুপ নেই, কারণ আমি নিজে ট্রেড করি। নিজে ট্রেড করলে কোনোদিন টেলিগ্রাম করা যায় না। তার কারণ হচ্ছে যে ট্রেডিং আওয়ার্সে আমি যে ক্যাপিটালটা ম্যানেজ করছি সেটা একটা যথেষ্ট বড় ক্যাপিটাল। সেটা করতে করতে কখনোই আমি আপনাকে টেলিগ্রামে আপডেট দিতে পারবো না, কারণ সেখানে আমার ফোকাসটা থাকে শুধুমাত্র আমার নিজের ট্রেডিংয়ে। তাই আমি আপনাকে আগে থেকে একটা ভিউ দিয়ে দিই, আপনার আর কিচ্ছু করার দরকার নেই। নিজে স্টাডি করুন, প্রত্যেকটা জিনিস বুঝুন আর প্ল্যানিংটা বোঝার চেষ্টা করুন যে আমরা কি প্ল্যানিং করছি এবং কোন দিন কি প্ল্যানিং করব সেটা নির্ভর করে ইকোনমিক সিচুয়েশন, জিওপলিটিক্যাল সিনারিওজ এবং তার সাথে সাথে আর কি কি ইভেন্টগুলো হচ্ছে।
তো সেই কারণে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমার অফিসিয়াল যে চ্যানেলগুলো আছে, অর্থাৎ যে লিঙ্কগুলো আছে, সেগুলোকেই কেবলমাত্র ফলো করুন। আদারওয়াইজ আপনি দেখতে পাচ্ছেন আমার নামে এত এত চ্যানেল খুলে গিয়েছে, প্রত্যেক দিন আসবে। তো সেই কারণে এই জায়গাটা দেখে নেবেন, টিটা ক্যাপিটাল আছে, বাকি সমস্ত কিছু স্মল, লাস্টে 01 বা 01 আছে। এটা হচ্ছে Trader Sukanta 01, এটা আমার মেইন চ্যানেলের একটা লিঙ্ক। তো এই লিঙ্কটার মধ্যে গিয়ে আপনি মানে আপনার যে আপনি লাইক করুন এবং এইটাকেই কেবলমাত্র ফলো করবেন। কোনো রকম বাইরের লোকজনের রিকোয়েস্ট কিন্তু অ্যাকসেপ্ট করবেন না, কারণ সেই রকম রিকোয়েস্ট আমি পাঠাই না। সুতরাং আপনাকে যদি কেউ পাঠিয়ে থাকে, সে ক্রস সেলিং করার চেষ্টা করছে, সে আপনাকে নিয়ে কোনো একটা ফ্রড করার চেষ্টা করছে, রাইট? রাইট জিনিসগুলো পড়ুন, রাইট জিনিসগুলো দেখুন। প্রত্যেকটা ইনফরমেশন আমি শেয়ার করে থাকি, সেই ইনফরমেশনগুলো পড়ে বোঝার চেষ্টা করুন। অ্যাটলিস্ট রাত্রিবেলায় সমস্ত ডেটা রিলিজ হয়ে যাওয়ার পর অ্যানালিসিস করে তারপর আমি রেজাল্টটা দিই। এটা আসতে সময় লাগে, কখনো 9:30টায় আপলোড করি, কখনো রাত্রি 10টার সময় আপলোড করি। তো যাই হোক না কেন, পুরো জিনিসটা কমপ্লিট না করলে মানে আপনার ভিউটাও কারেক্ট হবে না। তো সেই কারণে প্রত্যেকটা জিনিসকে বোঝার চেষ্টা করুন। আর এগুলো প্রত্যেকটা বোঝার জন্য আমার প্লেলিস্টগুলো দেখুন, পুরনো প্লেলিস্টগুলো। এছাড়া ইউটিউবে আমি, সরি ফেসবুকে আমি রেগুলার বেসিস একটা করে, মানে যারা নভিস বা যারা নতুন ট্রেডার তাদের জন্য একটা করে ভিডিওস নিয়ে আসি, সেগুলো নিয়ে পড়াশোনা করুন। এছাড়া বিভিন্ন রকমের আর্টিকেলও আসতে থাকে, সেগুলোও প্রত্যেকটা দেখার চেষ্টা করুন। ডেফিনেটলি আপনার ট্রেডিং কেরিয়ারের বা ট্রেডিংয়ের বেশ ভালো রকম আপনার উন্নতি হবে, সেটা I am very much sure. এবং আপনাকে ভালো প্লেয়ার হতে গেলে it will take some time, অনেকটা সময় লাগবে। ধীরে ধীরে কাজ করুন, রিস্ক টু রিওয়ার্ডটা ম্যানেজ করার চেষ্টা করুন, নিজের ক্যাপিটালটাকে কখনোই loss করার চেষ্টা করবেন না। আজকে আমি নতুন কোনো ভিউ দিলাম না, কারণ আজকে মান্থলি এক্সপায়ারিটা যা শেষ হচ্ছে, আগামীকাল থেকে টোটাল স্ট্রাকচারটা চেঞ্জ হচ্ছে। নিফটি অপশনের যে ডেট, এক্সপায়ারি ডেট, সেটা মঙ্গলবার হয়ে যাচ্ছে এবং বৃহস্পতিবার থেকে এরপর থেকে আমাদের প্রত্যেকটা সেন্সেক্সের এক্সপায়ারি আসবে। সুতরাং মার্কেটে ম্যাসিভলি কিছু চেঞ্জেস হয়েছে, সেই প্রত্যেকটা চেঞ্জেসকে ইউজ করে আপনি আপনার ট্রেডিং করতে থাকুন এবং আমার সাথে কানেক্টেড হন এই সমস্ত অফিসিয়াল চ্যানেলে। আবার বারবার বলছি যে আপনি নিজে একটা আপনার ভিউ বানানোর চেষ্টা করুন, আমার ভিউটাকে দেখুন, দেখে তারপরে যদি মার্কেটে সেই টাইপের বিহেভিয়ার হয় আপনি সেই অনুযায়ী অ্যাক্ট করে কাজ করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনি এখান থেকে কিন্তু প্রফিট বানাতে পারবেন। আর একটা জিনিস মনে রাখবেন, risk to reward and quantity, এই দুটো জিনিস কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.